ছাত্রজনতার ট্যাগ লাগিয়ে মব সন্ত্রাস মেধাবী ছাত্রদের বিদেশে উচ্চশিক্ষার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। মেধাবী তরুণ তরুণীদের কাছে বিদেশে উচ্চশিক্ষা শুধু একটি লক্ষ্য নয়, বরং জীবন পাল্টে দেওয়ার স্বপ্ন, বিশেষ করে যুক্তরাষ্ট্রসহ ইউরোপে পড়াশোনা, যেখানে বিশ্বসেরা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি অসংখ্য গবেষণার সুযোগ মেলে, সেটিই হয়ে ওঠে অনেকের জীবনের মোড় ঘোরানোর আকাঙ্ক্ষা। কিন্তু সেই স্বপ্নপথে এখন বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ভিসা সংক্রান্ত অনিশ্চয়তা, যার মূলে রয়েছে ছাত্রজনতার নামে মব সন্ত্রাস। ইউরোপীয় দেশগুলো বাংলাদেশের ছাত্রছাত্রীদের ভিসা নীতি কঠিন করে ফেলেছে। বিশেষ করে গত বছর পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ছাত্র জনতার নামে বাংলাদেশ জুড়ে যে মব সন্ত্রাসী কর্মকাণ্ড চলছে, তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের ছাত্রদের বিষয়ে ভুল বার্তা পৌঁছে গেছে আন্তর্জাতিক পর্যায়ে, যা মেধাবী শিক্ষার্থীদের উচ্চশিক্ষার পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। একজন শিক্ষার্থী বলেন, মিডিয়ার দায় এখানে সবচাইতে বেশি। রাজনৈতিক দলগুলো এবং ইসলামী সংগঠনগুলোর নেতাকর্মী বা বিভিন্ন অঙ্গসংগঠনের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় মব সন্ত্রাসী করলেও তাদের নির্দিষ্ট পরিচয় গোপন করে দেশের মিডিয়াগুলো ছাত্র জনতার নামে প্রচার করে, যা বিদেশে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। মিডিয়াগুলো মব সন্ত্রাসের সাথে জড়িতদের আসল পরিচয় প্রকাশ না করে ছাত্র জনতার নামে প্রচার করে বাংলাদেশের ছাত্রদের বিদেশে উচ্চশিক্ষার পথ কঠিন করে তুলেছে। বাংলাদেশের কোনো ছাত্র উচ্চশিক্ষার জন্য বিদেশের কোনো দেশে আবেদন করলে এখন থেকে সেই ছাত্রদের সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিস চেক করা হবে, তাদের বাংলাদেশে কর্মকাণ্ড যাচাই বাছাই করে দেখা হবে। এটা দীর্ঘমেয়াদী একটি বিষয়, যা বাংলাদেশের ছাত্রদের উচ্চশিক্ষার পথ অনেক কঠিন করে তুলছে। বর্তমান সময়ে প্রায় সকল রাজনৈতিক সংগঠন বা ধর্মীয় সংগঠন তাদের মব সন্ত্রাসকে ছাত্র জনতার নামে ব্যবহার করছে এবং বাংলাদেশের মিডিয়াগুলোও সেই মব সন্ত্রাসকে ছাত্র জনতার নামে প্রচার করছে। গত বছর পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ইউরোপ আমেরিকায় বাংলাদেশের ছাত্রদের উচ্চশিক্ষার জন্য ভিসা পাওয়া কঠিন হয়ে গেছে।